সাইদিনা আইব আলা ইসলামের ব্যাপারে আমরা জানতে পারি যেখানে আল্লাহ তালা বলেছেন যে আইব আল্লাহ ইসলামকে আল্লাহ তালা কঠিন পরীক্ষায় ফেলেছিলেন সিভিয়ার স্কিন ডিজিজ হয়েছিল ওনার এমন এক ধরনের চর্ম হয়েছিল বা দেহে এমন ধরনের পচনশীল একটা রোগ হয়েছিল দেহে পচন ধরে গিয়েছিল ফলে ওনার আশেপাশের লোকজন ওনাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিল উনি স্বাস্থ্যগত ভাবে অনেক বেশি কষ্ট পেয়েছিলেন এই অসুস্থতায় এই রোগে কেউ কেউ এটাকে কুষ্ঠ রোগ বলেছেন কেউ এটাকে চর্ম রোগ বলেছেন এটা দিয়ে আল্লাহতালা সাইয়েদিন আইব আলাইসলামকে দীর্ঘদিন তিনি পরীক্ষা নিয়েছিলেন পাশাপাশি ওনার অনেক সম্পদ ছিল এই সম্পদগুলো ধ্বংস হয়ে গিয়েছিল ওনার ছেলেমেয়েরা এতেকাল করেছিল এরকম একটি ভয়ঙ্করতম পরীক্ষার মধ্য দিয়ে তিনি জীবন কাটিয়েছেন এবং ধৈর্যের পরাকাষ্ঠা দেখে আল্লাহ তালার কাছে সম্মানিত হয়েছিলেন তিনি এতটাই ধৈর্যের উৎকৃষ্ট নমুনা স্থাপন করতে পেরেছিলেন যে আল্লাহ তালা ওনাকে সবের বলে আখ্যা দিয়েছেন অর্থাৎ ধৈর্যশীল এবং নেমাল আব বা অতি উত্তম বান্দা সুন্দর বান্দা বলে সুরা সদে আল্লাহ তালা উল্লেখ করেছিলেন আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজিদের দিকে তাকাই তাহলে দেখব যে সুরাতুল আম্বিয়া এবং সুরাতু সদ এই দুইটি আয়াতে আল্লাহ তালা আইব সালামের ব্যাপারে আলোচনা করেছেন সুরাতুল আম্বিয়াতে আল্লাহ তালা বলছেন ওয়া আইয়ুবা ইজ নাদা রব্বাহু মাসানি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন অর্থাৎ হে নবী স্মরণ করুন আমার প্রিয় বান্দা আইয়ুব আলাইহিস সালামের কথা যখন তিনি তার রবকে ডেকেছিলেন মানে আল্লাহ তালাকে ডেকে আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন যে মাসানি মাসানিয়াদ দুররু হে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আমি জরাগ্রস্ত আমি রোগাগ্রস্ত ও আন্তামুর রাহমিন আল্লাহ আপনি তো মেহরবান আপনি তো দয়াময় আপনি সব দয়াময়ের চাইতে বড় দয়াময় দেখেন এত দীর্ঘদিন আইব প্রায় ১৩ বছর এই সিভিয়ার স্কিন ডিজিজ বা চর্মরোগে আক্রান্ত হয়েও তিনি আল্লাহকে বলেন যে আল্লাহ আপনি আমাকে রোগ নিরাময় করে দেন আপনি আমাকে শিফা দেন আপনি আমাকে সুস্থ করে দেন এটা বলেননি এটা ওনার একটা অ্যাটিচিউড আমরা যদি রোগাক্রান্ত হই শিফা চাওয়া সুস্থ হওয়ার জন্য দোয়া করা এটা জায়েজ আছে শুধু জায়েজই নয় এটি শুননা রাসুল ইসলাম নিজেও শিফার জন্য দোয়া করতেন কিন্তু সৈয়দুনা আইয়ুব আলি ইসলাম এক্ষেত্রে ব্যতিক্রম তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে সুস্থ করে দেন তিনি কি বলেছেন তিনি বলেছেন আন্নিমা সানি আব্দুর হ্যাঁ আল্লাহ আমার কষ্ট হচ্ছে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আর আপনি তো মেহেরবান এতটুকু বলেছেন কারণ ওনার অ্যাটিচিউডটা হচ্ছে এরকম রোগ দিয়েছেন আল্লাহ আমি যে কষ্ট পাচ্ছি এটাও দেখছেন আল্লাহ সো আল্লাহ যদি রোগ দিয়ে খুশি আমি রোগ পেয়ে খুশি তাই এই রোগ আমার থেকে উঠিয়ে নেন এটা আমি বলতে পারব না আমাকে শিফা দেন এই রোগ আমার থেকে দূর করেন আমি এটা বলতে চাই না আমার কি অবস্থা আমার কতটুকু কষ্ট যন্ত্রণা আল্লাহ তালা দেখছেন তাই তিনি বলেছিলেন হে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আল্লাহ আর আপনি তো মেহেরবান আমি রোগী আর আপনি তো দয়াময় এটা দিয়ে উনি কেমন যেন বোঝাতে চাইলেন যে হে আল্লাহ আমি যে অসুস্থ আপনি তো দয়ার সাগর আপনি তো চাইলে দয়া করে আমাকে সুস্থ করে দিতে পারেন এভাবে তিনি আল্লাহ তালাকে ডেকেছেন এবং আল্লাহ তালা এত খুশি হয়েছেন আল্লাহ বলছেন যে ফাস্তা জেবে না আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম ক্যাশফ না মায়াবি হেমিন্দো তার যে রোগ এটাকে আমি ভালো করে দিলাম কোন রোগে আক্রান্ত হয়েছিলেন ব্যাপারে সুস্পষ্ট কিছু জানা যায় না যদিও অনেক মফস্ শ্রেণীকরাম অনেক ধরনের মন্তব্য করেছেন আল্লাহ তালা বললেন ওয়া আচাই না হু আমি তার সন্তানদেরকে ফিরিয়ে দিলাম ও মিসলাহুম মাহুম এবং অনুরূপ আরো দান করলাম মুফাসরিন একরাম বলেছেন যে আইব আলাহ ইসলামের সাত সন্তান ছিল মোট চোদ্দ জন সন্তান ছিল সাতজন ছেলে সাতজন মেয়ে ছাদের নিচে চাপা পড়ে সাত ছেলে সাত মেয়ে সবাই এতে করেছে আল্লাহ তালা তাদেরকে আবার পুনরায় জীবিত করলেন কোন কোন তাফসিরে এসেছে যে আল্লাহ সাত ছেলে সাত মেয়ে এই চোদ্দ জনকে আবার জীবিত করলেন শুধু তাই নয় ও যখন আহম সুস্থ হয়ে গেল তার আল্লাহ আরও সাতজন ছেলে আরও সাতজন মেয়ে মোট চোদ্দ আল্লাহ বললেন রাহমা আইন্দিনা এটা আমার পক্ষ থেকে রহমত স্বরূপ ওয়ালিল আবিদিন আর এবাদতকারীদের জন্য এতে রয়েছে উপদেশ যারা আল্লাহ তালার এবাদতে মগ্ন থাকে আইবের মতো এরকম আবাদতকারী হতে যায় তাদের জন্য এই ঘটনার মধ্যে উপদেশ রয়েছে সুরা সদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে কিভাবে আল্লাহ তালা এই তেরোটি বছর রোগাক্রান্ত থাকার পরে আইয়ুবকে তিনি সুস্থ করলেন আল্লাহ তালা এর সাত করছেন কবুম অর্থাৎ হ্যাঁ আইয়ুব আইবুল ইসলাম যখন বললেন যে আল্লাহ আমার কষ্ট হচ্ছে আপনি তো মেহরবান আল্লাহ তালা তখন আইবুলাইসলামকে বললেন যে উর কুবিরি জিলিক অর্থাৎ হে আইব তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো সাথে সাথে এখান থেকে ঠান্ডা এক ধরনের ঝর্নার পানি নিঃসরিত হবে ও এবং এখান থেকে পানি হবে খাওয়ার আল্লাহ তেরো বছর পর আল্লাহ প্রত্যাদেশ করলেন পা দিয়ে আঘাত করো তিনি পা দিয়ে আঘাত করলেন সাথে সাথে এখানে ঠান্ডা পানি মজুদ হয়ে গেল এই ঠান্ডা পানি দিয়ে আইব সালাম গোসুল করলেন গোসল করার সাথে সাথে আল্লাহ তালার মেহরবানিতে তার দেহের সব চর্মরোগ কুষ্ঠরোগ ক্ষতিকারক সব কিছু দেহ থেকে ঝরে পড়ে তিনি সতেজ সবল আগের মতো সেরকম অ্যান্থিউজিয়াস্টিক ওনার স্ট্যামিনা এনার্জি শক্তি সব তিনি ফিরে পেলেন এবং আল্লাহ তালা বললেন ও সারা এবং এখান থেকে খাও তিনি ঠান্ডা পানি যখন পান করলেন তিনি আগের মতো সতেজ সবল তিনি হয়ে গেলেন আল্লাহ তালা বললেন ওয়া ওয়াহাবেন আলাহু আহলাহু আহম আমি তার সন্তানদেরকে ফিরিয়ে দিলাম এবং অনুরূপ সন্তান আমি আবার তাকে দান করলাম যেটা আমরা একটু আগে উল্লেখ করেছি বলেছেন সাত ছেলে সাত মেয়ে ছিল ওনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে ঘরের ছাদের নিচে চাপা পড়ে সাত ছেলে সাত মেয়ে ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে আবার জীবিত করে দিলেন এবং পরবর্তীতে আরো সাত সাত চোদ্দ জন সন্তান তাদেরকে ফিরিয়ে দিলেন আবার নতুন করে আরো সাতজন ছেলে আরও সাতজন মেয়ে আরও চোদ্দ জন সন্তান সন্ততি আল্লাহ তালা আই বলেছিলাম অরুষ দান করলেন আল্লাহ তালা বললেন রহমা চাম্মিন আইনদিনা আমার পক্ষ থেকে রহমত স্বরূপ আমি এটা দিয়েছি এবং যারা জ্ঞানী তাদের জন্য আমি এখানে উপদেশ রেখে দিয়েছি এবং সর্বশেষে তিনি উল্লেখ করলেন ইন্না আমি আমার ধৈর্যশীল পেয়েছি সুবাহ আল্লাহ তালার পক্ষ থেকে এরকম একটি সার্টিফাই করা এরকম উপাধি দেয়া যে আমি আমার আইয়ুবকে সবের পেয়েছি ধৈর্যশীল বান্দা পেয়েছি আবেদ ইন্নাহু নিশ্চয় সে উত্তম বান্দা সে আমার অত্যন্ত ভালো একজন বান্দা উত্তম বান্দা সুন্দর বান্দা ইন্নাহু সে সবসময় আমার দিকে ফিরে আসে সে সে রব অভিমুখী আল্লাহ অভিমুখী তাহলে আয়াত থেকে তিনি তেরো বছর অসুস্থ থাকার পরে কোন প্রক্রিয়ায় সুস্থ হলেন সেটা জানলাম আল্লাহ আল্লাহতালা ঝর্ণার ব্যবস্থা করলেন বা কুয়ার ব্যবস্থা করলেন সেই পানি তিনি পানি দিয়ে গোসল করলেন তিনি পান করলেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিলেন আপনার সম্পদ ফিরিয়ে দিলেন সন্তান ফিরিয়ে দিলেন এবং তাকে আল্লাহ তালা ধৈর্যশীল এবং উত্তম বান্দা বলে ঘোষণা করলেন এবং অনেক মুফাসির একরাম উল্লেখ করেছেন যে উনি যখন অসুস্থ ছিলেন চর্মরোগে আক্রান্ত ওনার আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই ওনার থেকে মুখ ফিরিয়ে দূরে চলে গিয়েছে কেবল ওনার স্ত্রী ওনাকে ছেড়ে দূরে কোথাও যায়নি ওনার স্ত্রী অন্য জায়গায় মানুষের বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় তিনি কাজ করতেন কাজের বিনিময়ে যে অর্থ পেতেন এটা দিয়ে তিনি স্বামীর জন্য খাবার কিনে আনতেন স্বামীর সেবা শুশ্রূষা করতেন এই তেরোটি বছর তিনি তার অসুস্থ স্বামী আইব আলহিসকে আগলে রেখেছিলেন স্বামীকে ছেড়ে তিনি কোথাও চলে যাননি সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা আইয়ুব ইসলামের জীবনী থেকে কিছু লাইফ লেসেন আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে সিকনেস কুড বি আমরা প্রায় অসুস্থ হয়ে পড়ি আমাদেরকে মনে রাখতে হবে এই অসুস্থতা কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে একটি পরীক্ষা আমরা কখনো সুস্থ থাকি কখনো অসুস্থ থাকি আল্লাহ তালা আমাদেরকে কাউকে সুস্থ রেখে পরীক্ষা করেন তিনি দেখেন যে সুস্থ থেকে আমরা আল্লাহ তালা শুকুর গুজার হই কিনা আবার মাঝে মাঝে তিনি আমাদেরকে অসুস্থ করেও তিনি আমাদেরকে পরীক্ষা করেন তিনি দেখতে চান যে অসুস্থ অবস্থায় আমরা ধৈর্য ধারণ করি কিনা তো আমাদের পুরো জীবন প্রক্রিয়াটাই কিন্তু একটা পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে আমরা কেউ ধনী কেউ গরিব কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে সুস্থ রেখে পরীক্ষা করেন কাউকে অসুস্থ রেখে পরীক্ষা করেন সো অসুস্থতা কিন্তু আল্লাহ পক্ষ থেকে একটি বড় পরীক্ষা এবং এই অসুস্থ অবস্থায় আমরা সঠিক সময়ে সঠিক রেসপন্সটুকু করছি কিনা কিনা দ্যাট কোশ্চেন এবং আমরা ধৈর্যশীল অন্তর্ভুক্ত হচ্ছে সেটা আমাদের দেখবার বিষয় আমরা যারা অসুস্থ থাকি আমরা আসলে কতটুকু অসুস্থতা ভোগ করছি কেউ আমরা দুই মাস তিন মাস চার মাস অসুস্থ থেকে অনেক সময় বলি যে আমার আমার থেকে অসুস্থতা যাচ্ছেন আল্লাহ তালাকে আমাকে দেখেন না তিনি কি আমাকে সুস্থ করবেন না আমরা কি একটু আইব আলাইলামের জীবনের দিকে খেয়াল করেছি তিনি টানা তেরোটি বছর অসুস্থ থাকার পরেও আল্লাহ তালাকে দেন যদিও সুস্থ করে দেন বলা কিন্তু তিনি বলেছেন যে আল্লাহ আপনি তো মেহের সো আমরা অসুস্থ অবস্থায় যেন ধৈর্য ধারণ করতে পারি আল্লাহ তালার উপর আস্থা এবং বিশ্বাস যেন আমরা অটুট রাখতে পারি সেটা হচ্ছে আইব আলাহিসামের জীবনে থেকে আমাদের জন্য প্রথম শিক্ষা দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে বড় পরীক্ষায় বড় পুরস্কার লাভ হয় আল্লাহ হাইসলামের সাথ করেছেন মা বালা অর্থাৎ পরীক্ষা যদি বড় হয় সেটার পুরস্কারও হতে হয় বড় আমরা যদি আইব ইসলামের জীবনের দিকে দেখি যে তিনি কত বড় পরীক্ষা দিয়েছেন আমরা এক মাস দুই মাস অসুস্থ থাকি বলি যে আল্লাহ তালা কি আমাকে দেখে না আমি কতটা অসুস্থ তিনি কি আমাকে সুস্থ করবেন না কিন্তু আইব আলাহ ইসলাম টানা তেরো বছর তিনি অসুস্থ ছিলেন এটার কারণে তার পুরস্কারটাও ঠিক সেই রকম বড় তার সন্তানকে আল্লাহ তালা নিয়ে গিয়েছিলেন তার সম্পদ শেষ হয়ে গিয়েছিল আল্লাহ তাআলা সম্পদ ফিরিয়ে দিলেন তিনি অসুস্থ হয়েছিলেন চর্মরোগে আক্রান্ত ছিলেন তিনি একেবারে সতেজ হয়ে গেলেন শক্তিশালী হয়ে উঠলেন যে সন্তানগুলো এতেকাল করেছিল আল্লাহ জীবিত করে দিলেন নতুন সেই পরিমাণে সন্তান সন্ততি আল্লাহ তালা তার ঔরসে দান করলেন এই যে অভাবনীয় নাজ নেয়ামত আল্লাহ তালা কেন দিয়েছেন কারণ তার পরীক্ষাটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর পরীক্ষা যদি বড় হয় তার পুরস্কারও বড় এবং নবীদের জীবনে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে নবীদেরকে আল্লাহ তালা অনেক বড় বড় পরীক্ষা নিয়েছেন আল্লাহর হাইফসাহ ইসলাম বলেছেন যে আসাদুন্না নাসি বালা আন আল আম্বিয়া মানুষদের মধ্যে থেকে আল্লাহ তালা সবচেয়ে বেশি বালা মুসিবতে ফেলেছেন নবীদেরকে সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরবর্তীতে যাদের অবস্থান তাদেরকে এবং ফাইব তালা আলা হাসাবি দিনী ব্যক্তির দিনদারি অনুসারে তাকে আল্লাহ তালা পরীক্ষা নিয়ে থাকেন যে যত আল্লাহ তার জীবনে পরীক্ষা তত বেশি আপনি যদি খুব বেশি পরীক্ষার সম্মুখীন হন জীবনে যদি আপনার খুব বেশি স্ট্রাগল করতে হয় থাকে বারবার অসুস্থ হয়ে পড়েন তার মানে এই না যে আল্লাহ আপনাকে পছন্দ করছেন না বরং আল্লাহ আপনাকে বেশি পছন্দ করেন বলেই বরং আল্লাহ তালা আপনার সম্মান মর্যাদা আরও বাড়িয়ে দিতে চান বলেই আল্লাহ তালা আপনাকে বেশি বেশি পরীক্ষা করেন এবং অসুস্থ রাখেন আমরা অনেক সময় বিপদে পড়লে মসজিবতে পড়লে অসুস্থ হলে অসন্তুষ্ট হই আর সাহাবারা বিপদে না পড়লে অসুস্থ না হলে তারা চিন্তিত হয়ে যেতেন সাহাবিদের যখন অসুস্থতা আসতো না কোনো বিপদ আসতো না তখন ওনারা চিন্তা করতেন হায় রে আল্লাহ তালাকে আমাকে পছন্দ করেন না তাহলে আল্লাহ তালা আমাকে পরীক্ষা নিচ্ছেন না কেন আমার জীবনে কোনো বিপদ আসছে না কেন আমার জীবনে কোনো অসুস্থতা নেই কেন তার মানে আল্লাহ তালাকে আমাকে কম পছন্দ করছেন ওনারা সময় এটা নিয়ে চিন্তিত থাকতেন আর আমরা বিপদে পড়লে চিন্তিত হয়ে পড়ি সম্মানিত শুধু মুমিন জীবনে বিপদ আশা এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত এটা আসবেই আল্লাহ তালা বলছেন ওয়ালা নাবলু ওয়ান নাকম বিষয়ী ইম মিনাল হৌফ ই ওয়াল জুওয়াই ও না মিনাল অ্যাম ওয়ালি আনফুসি ওয়াস আমি আল্লাহ তালা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কি দিয়ে পরীক্ষা করব? মিনাল হৌফ ভীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে তোমাদেরকে যেতে হবে ওয়াল জুওর খাদ্য ঘাটতি ঘটবে ক্ষুধার জ্বালায় কষ্ট পেতে হবে তোমাদেরকে মিনাল সম্পদের ঘাটতি হবে ওয়াল তোমাদের প্রিয়জনদেরকে কখনো কখনো হারানো লাগতে পারে তোমাদের সম্পদ নষ্ট হবে ফল ফসল নষ্ট হবে দুর্যোগ আসবে প্রাকৃতিক দুর্যোগ এই নানা ধরনের ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে আর আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব বিশ্বাসীদের জীবনে পরীক্ষা আসা পরীক্ষা থাকা ইটস মাস্ট এটা থাকবে আর পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ তালা বান্দার সম্মান এবং মর্যাদাকে বাড়ান আর মনে রাখতে হবে পরীক্ষা যত বড় উত্তীর্ণ হতে পারলে এটার অনেক বড় এই জীবনীতে আমরা এটা দেখতে পেয়েছি সবশেষে যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে একটি শান্তিপূর্ণ জীবনের জন্য একটি প্রশান্ত লাইফের জন্য একজন নেককার স্ত্রী লাইফমেট মেট বা সোলমেট খুবই জরুরি যে যিনি সবসময় স্বামীকে সাপোর্ট করবেন স্বামীর সেবা সহযোগিতায় নিজেকে বিলিয়ে দেবেন এরকম একজন নেককার স্ত্রী থাকাটা জীবনে সফল হওয়ার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে যেটা আমরা আইব আলাহ জীবনীতে কিন্তু দেখেছি যে ওনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই যখন ওনাকে ছেড়ে চলে গিয়েছে ওনার স্ত্রী কিন্তু ওনাকে ছেড়ে যায়নি ওনার স্ত্রী ওনাকে আগড়ে রেখেছে ওনাকে সাপোর্ট করেছে ওনাকে শেল্টার দিয়েছে ওনাকে মানসিকভাবে সহায়তা করেছে এজন্য এরকম একজন নেককার স্ত্রী আমাদের প্রত্যেকের জীবনে দরকার আল্লাহ তালা এরকম একজন লাইফ মেট আমাদের জন্য করুন এবং নবীদের দেখানো পথে এবং মতে আমরা যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি তিনি আমাদেরকে তফিক দান করুন কিফিল ইসরাইলের একজন নবী ছিলেন কোন কোনো ঐতিহাসিকগণ উল্লেখ করে থাকেন যে তিনি সৈদনা আয়ুব আলিহ ইসালামের সন্তান ছিলেন যেমনটি আল বিদায়া ওয়ান নেহায়া গ্রন্থে উল্লেখ হয়েছে তাছাড়াও কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে তিনি নবী ছিলেন না বরং তিনি নেককার লোক ছিলেন একজন সৎ লোক ছিলেন কিন্তু এই ব্যাপারটি এই কথাটি গ্রহণযোগ্য কোনো মত নয় ইবনু কাসির আলাইহি রহমা তিনি তারজি দিয়েছেন বা তিনি উল্লেখ করেছেন যে সৈদুনা জুলকিফিল আলহিসালাম উনি মূলত নবীই ছিলেন কারণ সুরাতুল আম্বিয়াতে নবীদের সাথে করে আল্লাহ তালা জুলকিফুল আলহিসাল্লামের নামটি উল্লেখ করেছেন আল্লাহ তালা সাইদনা জুলকিফুল্লা আলিহিসকে সিরিয়ার দামেশক এলাকাতে নবী করে প্রেরণ করেছেন কালামুল্লাহ মাজিদে অর্থাৎ পবিত্র কুরআন এল কারিমে যে সমস্ত নবীর আলোচনা খুবই সংক্ষিপ্তভাবে উল্লেখ হয়েছে তোর মধ্যে থেকে জুল্কিফিল্লাহ আলিহিসাম অন্যতম কালামুল্লাহ মাজিদে উনি কোথায় এসেছেন কোন জাতিগোষ্ঠীর কাছে নবী হয়ে এসেছেন এবং ওনার সাথে ওনার মধ্যে কী ঘটেছে ওনাকে আল্লাহ কোনো কিতাব দিয়েছেন কিনা কোনো মজা দিয়েছেন কিনা এই ব্যাপারে কিছুই তিনি উল্লেখ করেননি কেবলমাত্র আল্লাহ তালা দুটি সুরার দুটি আয়াতে আয়তে আলহ ইসলামের নামটি কেবলমাত্র দুইবার উল্লেখ করেছেন যেমন সুরতুল আম্বিয়ার আর ছিয়াশি নম্বর আয়তে আল্লাহ তালা উল্লেখ করছেন ওয়া ইসমাঈলা ওয়াঈদ রিসা ওয়া দল কিফিল কুল্লুমিনিসালাম ইদ রিসা আলহিসাম আর জুল কিফিলা আলি ইসাল্লাম আল্লাহ বলছেন তারা প্রত্যেকেই ছিলেন সবিরিন অর্থাৎ ধৈর্যশীল এরপর আল্লাহ তালা বললেন ওয়া আদ খলনা হুমফি না আমি তাদের সবাইকে আমার রহমতের বলয়ে আমার দয়ার বলয়ে আমি তাদেরকে বেষ্টিত করেছি ইন্না হুমিনাহীন আর তারা ছিলেন নেককার সৎকর্ম পরায়ণশীল তাহলে এই একটি আয়াত আমরা পেলাম আবার সুরা সদের আটচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা জুল কিফিল আলাইসালামের নামটি আরও একবার উল্লেখ করেছেন সেখানে আল্লাহ তালা বলছেন ওয়াজকুর ইসমাঈল আল ইয়াসা ওয়াদিফিল আখিয়ার অর্থাৎ নবী আপনি আপনার কিতাবে ইসমাইলের কথা ইয়াসা একজন নবী ছিলেন তার কথা এবং জুল কিফিল তাদের কথা আপনি উল্লেখ করুন ও কুল্লুম মিনাল আখিয়ার তারা প্রত্যেকে ছিলেন শ্রেষ্ঠ মানবদের অন্তর্ভুক্ত এ দুটি আয়াত ছাড়া তালামুল্লা তার আর কোনো সুরাতে কোনো আয়াতে আল্লাহ জুল কিফিলামের ব্যাপারে আর কিছুই তিনি উল্লেখ করেননি তবে ইবনু ইবনুজারি রি মুজাহিদের সূত্রে তিনি বর্ণনা করেন যে আলিহিসের আগের যে নবী আল ইয়াসা আ উনি যখন বার্ধক্যে উপনীত হলেন তখন তিনি তার পরবর্তীতে একজনকে স্থলাভিষিক্ত করতে চাইলেন এই উদ্দেশ্যে তিনি তার সব সাথীকে সাথীদেরকে একত্রিত করে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তোমাদের মধ্যে তিনটি গুণ বিশিষ্ট একজন লোককে চাইব অর্থাৎ তিনটি গুণ আমি উল্লেখ করব যার মধ্যে তিনটি গুণই থাকবে তাকে আমি আমার পরে আমার হিসেবে নির্ধারণ করব তিনি বললেন যে তোমাদের মধ্যে কে আছো যে প্রতিনিয়ত সিয়াম পালন করো সবসময় সিয়াম পালন করো দুই নম্বর তিনি শর্ত দিলেন যে তোমাদের মধ্যে এমন কে আছে যে সবসময় প্রতি রাতে তোমরা তাহা সালাত দায়ী করো এবং তোমাদের মধ্যে কে আছে যে কখনো কোনো অবস্থাতেই রেগে যায় না তাহলে এক নম্বর শর্ত হচ্ছে ইয়া উ নাহাব যে দিনের বেলা রোজা রাখে দুই নম্বর শর্ত হচ্ছে লাইল রাতে কেয়ামুল্লাইল করে তাহাজিদের সালাদ পড়ে তিন নম্বর শর্ত হচ্ছে ওয়ালা ইয়াদাব কখনো রেগে যায় না এই তিনটি শর্ত যখন তিনি উল্লেখ করলেন একজন লোক দাঁড়িয়ে গেল তার শাশুদের মধ্যে থেকে দাঁড়িয়ে ইয়াসা আলহ বললেন যে আমি এমনটা করি এই তিনটি গুণী আমার মধ্যে আছে কিন্তু সাইয়েদান ইয়াসা আলহ ইসালাম তার কথাতে খুব একটা আস্থা রাখতে পারলেন না তার পরের দিন সমাবেশে ইয়াসা আলহ ইসালাম একই কথা বললেন তার সাথীদেরকে যে এই তিনটি গুণ তোমাদের মধ্যে থেকে যার মধ্যে থাকবে আমার পরে সেই হবে আমার স্থলাভিষিক্ত দাওয়াতি কাজে তিনি আবার উল্লেখ করলেন কে আছো দিনে রোজা রাখো রাতে কেমন লাইল করো এবং কখনো রেগে যাও না ঠিক সেই মুহূর্তে সাইদান কিফিলা আলহ ইসালাম দাঁড়িয়ে বললেন আমি আল্লাহতালার মেহরবানিতে এই তিনটি কাজই করি এবং আলিয়াসা ইয়াসা তার এই কথাতে তিনি আশ্বস্ত হলেন তিনি মুগ্ধ হলেন এবং তিনি ঘোষণা দিলেন যে আমার পরে এই উম্মাতের মাঝে দাওয়াতি কাজের জন্য আমি রুল কিফিল কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি লায়াবিলিটি অর্থাৎ আমার পরে এই উম্মার লায়াবিলিটি বা দায়িত্বের জন্য আমি জুল কিফিল অর্থাৎ তার নামের অর্থই হচ্ছে জুল কিফিল মানে হচ্ছে দায়িত্বশীল দায়িত্বশীল হিসেবে তোমাকে নির্ধারণ করলাম এবং পরবর্তীতে তালা সাঈদ জুল কিফিল আলহ ইসালামকে দানে তিনি ধন্য করলেন তাকে নবী হিসেবে তালা মনোনীত করলেন এই ঘটনাটি তফসিরে কুর্তুবীতে এবং তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ রয়েছে আসলে কোরনের দুটি আয়াত এবং এই ধরনের ঘটনাগুলো ছাড়া সায়েদ জুল কিফিল আলিহ ইসালামের ব্যাপারে নির্ভরযোগ্য তথ্যসূত্রে সমৃদ্ধ কোনো কথা বা কোনো ঘটনা বা কোনো কিছুই আর খুঁজে পাওয়া যায় না এবং অনেক ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে ফিলিস্তিনের নাবুলুস শহরে জুলকিফিল আলহ ইসালাম তিনি এতেকাল করেছেন সেখানে ওনার কবর আবার কোনো কোনো ঐতিহাসিকগণ বলেছেন যে ইরাকে তাকে দাফন করা হয় সম্মানিত শুধু এই ছিল সাইদানা জুলকিফিল কিফিল আলহ ইসালামের ব্যাপারে কোরআন থেকে প্রাপ্ত কিছু কথা এ পর্যায়ে আমরা যদি সংক্ষেপে ওনার জীবনী থেকে আমরা কী লেসেন নিতে পারি সেটা যদি আমরা উল্লেখ করি তাহলে প্রথমে আমরা বলবো যে আল্লাহ তালা কেবলমাত্র করণের দুটি সুরায় ওনার নামটি কেবল দুবার উল্লেখ করেছেন এবং সেখানে আল্লাহতালা কয়েকজন নবীর সাথে ওনার নাম উল্লেখ করে তিনি বলেছেন তারা প্রত্যেকেই ছিল কুল্লুম মিনা সবেরিন তাদের প্রত্যেকেই ধৈর্যশীল ছিলেন তার মানে নবীদের একটা গুণ হচ্ছে তারা সব সময় ধৈর্য ধারণ করতেন সাইদানজুল কিফিল আলহ ইসলামের ব্যাপারেও এটা বলা হয়েছে যে তিনি ধৈর্যশীল ছিলেন পৃথিবীর প্রত্যেকটি নবী ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ওনারা বিপদে ধৈর্য ধরতেন হতাশ হতেন না হাল ছেড়ে দিতেন না কাবু হয়ে পড়তেন না বরং তারা ধৈর্য ধারণ করতেন এবং কালামুল্লাহ মাজিদের বিভিন্ন সূরাতে আল্লাহ তালা আল্লাহ রাসুল সাল্লাহসাল্লামকে ধৈর্য ধারণের নির্দেশনা দিয়েছেন তিনি বলেছেন ওসবির নবী মক্কার কোরাইশা আপনার ব্যাপারে যে সমস্ত মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে যাই বলুক না কেন আপনি বিচলিত হবেন না নবী আপনি ধৈর্য ধারণ করুন ওসবির আলা মাইয়া খুলুন ওরা যাই বলুক আপনি কিন্তু ধৈর্য হারা হবেন না ধৈর্য ধারণ করুন তাহলে সৈদানা জুলকিফিল আলহিসের জীবনী থেকে প্রথম শিক্ষাটা পেলাম যে নবীরা হচ্ছে ধৈর্যশীল সো আমাদেরকেও বিপদের ধৈর্য ধারণ করার অভ্যাসটা গড়ে তুলতে হবে দুই নাম্বার যেই গুণাবলী আমরা ওনার জীবনী থেকে পাই সেটা হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কুলুম মিনা সালেহীন তারা প্রত্যেকেই ছিলেন সৎ কর্ম সম্পাদনকারী পৃথিবীর প্রত্যেকটা নবী কিন্তু ছিলেন সালেহীন সৎ কর্ম ব্যক্তিত্ব ছিলেন তারা এবং আল্লাহ তালা যত জায়গায় মোমিনদেরকে জান্নাত দান করবেন আল্লাহ বলেছেন যে তারা জান্নাত পাবে আমানু ইমানের সাথে কিন্তু আল্লাহ যুক্ত করেছেন শুধু আপনি বিশ্বাস আনলেন আল্লাহ কিন্তু এরপরে কোনো নেক কাজ করলেন না সৎ কাজ করলেন না কোন আমল এসলে করলেন না তাহলে কিন্তু সেই ইমানের কোনো দাম রইল না এই জন্য আমাদেরকে সৎ কর্ম পরায়নশীল হতে হবে এটা আমরা সাইদাহ কিফিল আলহিসের জীবনী থেকে পাই সব শেষে আল্লাহ বলেছেন যে তারা হচ্ছে দ্য বেস্ট পিপল ইন দ্য ওয়ার্ল্ড দ্য বেস্ট হিউম্যান নবীদের কথা তিনি উল্লেখ করেছেন সেখানে জুল কিফিলা সালামের নাম উল্লেখ করে তিনি বলেছেন যে তারা হচ্ছে দ্য বেস্ট পিপল এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে নবীদের চাইতে শ্রেষ্ঠ মানুষ আর হতে পারে না এবং তারা হচ্ছেন চুজ এন বাই আল্লাহ আল্লাহ বাণী গোটা বিশ্ব ছড়িয়ে দেবার জন্য বাণী বাহকের দায়িত্ব নিয়ে তারা পৃথিবীতে এসেছেন এবং ওনার নামই হচ্ছে দায়িত্বশীল কিফিল আমরা বলেছি যে আল কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব এবং মানে সব নবীদেরকে কিন্তু আল্লাহ তালা রিসালাতের দায়িত্ব দিয়ে এ পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমরা প্রত্যেকে আসলে দায়িত্বশীল আল্লাহ রাসুল ইসলাম বলেছেন যে কুল্লুকুম রুকুমাতে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিন্তু আল্লাহ তালাকে আমাদের দিন জিজ্ঞেস করবেন তার মানে সর্বশেষ যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে নবীরা হচ্ছেন চুজেন মনোনীত এবং সিলেক্ট করেন সরাসরি আল্লাহ তালা এবং তারা হচ্ছেন দ্য বেস্ট পিপল দ্য মডেল আমরা যদি পৃথিবীতে কাউকে আমাদের মডেল বানাতে চাই যদি আমরা আমাদের আদর্শ কাউকে বানাতে চাই অনুকরণীয় ব্যক্তিত্ব হিসেবে কিন্তু আল্লাহ তালা নবীদেরকে আমাদের সামনে উপস্থাপন করেছেন তাই আমরা যেন নবীদের দেখানো পথে চলে আমরা আমাদের জীবনকে দুনিয়াকে এবং আখিরাতকে যেন সমৃদ্ধ করতে পারি